pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানাচ্ছে pret atma। আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, তাই কি না বন্ধুরা? তো তোমরা কে কোথা থেকে শুনছো, কেমন ঠান্ডা তোমাদের ওইদিকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমি বাবান আছি তোমাদের সাথে। আজকেও চলে এলাম ছোট্ট একটা ভৌতিক ঘটনা নিয়ে। এটা পুরোটাই গ্রাম বাংলার ঘটনা। আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে ঘটনাটা ঘটেছিল আমারই কিছু বন্ধুদের সাথে। তো সেই ঘটনাটা হঠাৎ মনে পড়ে গেল যে এই ঘটনা শেয়ার করলে তাহলে কেমন হয়, তাই জন্য তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। আর যারা যারা আছো আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে। তাহলে বন্ধুরা চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও। সরাসরি আমরা চলে যাচ্ছি গ্রাম বাংলার বুকে সত্যি ভৌতিক ঘটনা, তেঁতুল গাছতলায় কে ছিল ওটা। তো বন্ধুরা ঘটনার দিকে চলে যাচ্ছি। তো আমি বাবান, সেটা নিশ্চয় সবাই জানো। তো এটা আমার সাথে আর আমার সাথে আরও 3-4 জন বন্ধু ছিল, ওদের সাথে ঘটনাটা ঘটেছে। তো আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে গ্রাম বাংলার বুকে এখনকার মতো এতটা উন্নতি ছিল না। মানে মাটির রাস্তা, খোয়া দেওয়া টাইপের ইট বাঁধানো, অত বাড়ি ঘরদোর ছিল না, চারিদিকে গাছপালা ভর্তি। তো আমরা যখন মা বাড়ি যেতাম, আমার মা বাড়িতে অনেক কটা বন্ধু ছিল। তো সেইখানে ছিল একটা তেঁতুল গাছ। এই ঘটনা কিন্তু এই তেঁতুল গাছটাকে নিয়ে। তো ঠান্ডার সময় আমরা কি করতাম, বিকেল 5টা না হতে না হতেই অন্ধকার নেমে যেত। তো সেই সময় আমরা 3-4টে বন্ধু মিলে তেঁতুল গাছতলায় গিয়ে আমরা একটু আড্ডা মারতাম। ওখানে করেছিলাম আমরা একটা বাঁশের দিয়ে একটা মাচা টাইপের, বাঁশ বেড়া দিয়ে একটা মাচা, যেটার উপরে আমরা বসতাম, তার উপরে ছিল তেঁতুল গাছ। তো সবাই বলেছিল, তোদের বেশি সাহস, তোদের খুব বেশি সাহস হয়ে গিয়েছে যে তেঁতুল গাছতলায় তোরা এরকম আড্ডা মারছিস, কোন দিন দেখবি ভূত সত্যি সত্যি তোদের ঘাড়ে চাপবে। আমরা তখন বলতাম যে দেখবো ভূতের কত সাহস যে আমাদের ঘাড়ে চাপবে, ভূত বলে এখন কিছু হয় নাকি? তবে বন্ধুরা কি বলবো, জায়গাটা ছিল খুবই নিঝুম, আর কোনো লাইট ছিল না কিন্তু। তো এরকমই এক সন্ধ্যায় আমরা 4-5টা বন্ধু মিলে ঠিক করা হলো যে আজকে ওই মাচায় বসবো, বসে একটু আগুন পোহাবো, চপ আর মুড়ি খাবো। তো এবার কি করব, যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। তো আমি বললাম 10 টাকা দিয়ে বললাম, তখন 2 টাকা করে চপ, 1.5 টাকা করে চপ। বললাম যে তাহলে যা 4-5টা চপ নিয়ে আয়, একটু মুড়ি নিয়ে আয় আর লঙ্কা নিয়ে আসিস, তোরা তাহলে তাড়াতাড়ি আসিস, তো আমি তাহলে ততক্ষণ আগুন জ্বালানোর চিন্তাভাবনা করব। বলে তখন ছিল টাইমিং 6টা থেকে 6:30 সন্ধেবেলা। তো আমি আগে চলে গেলাম, তখন তো অতটা ফোন ইউজ করতাম না, কিপ্যাড ফোন ছিল। তো এবার আমি চলে গেলাম ওইখানে মাচাতে গিয়ে ওদের জন্য অপেক্ষা করা শুরু করলাম। একা একা কেউ কোথাও নেই, তো ভাবলাম হয়তো ওরা চপ ফপ কিনতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। তো এবার কি করলাম, আমি ওদের জন্য অপেক্ষা করা শুরু করলাম, ওরা দেখি আসছে না। তো আমি নিরুপায় হয়ে আগুন জ্বালানোর চিন্তাভাবনা করলাম। কাছে দেশলাই ছিল। তো এবার আগুনটা জ্বালানোর চেষ্টা করছি, শুকনো গাছপালা তাও যেন জ্বলছে না। তো আমি ভাবছি যে আগুনটা জ্বলছে না, এতবার চেষ্টা করছি বলে প্রায় 10-15টা কাঠি আমার নষ্ট হয়ে গেল, দেশলাই কাঠিও শেষের পথে। তো ভাবলাম যে কাগজ ছাড়া হয়তো আগুন জ্বলবে না। কিন্তু বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলছি, যে সময়টা আমি আগুন জ্বালাচ্ছিলাম না, সেই সময়টা কিন্তু দেখলাম, স্পষ্ট বুঝতে পারলাম যে আমার পিছন দিক থেকে কে আমি হেঁটে চলে গেল। আমি প্রথমে ভাবলাম যে এটা পুরোটাই আমার মনের ভুল, হতেই পারে, না হওয়ার কিছুই তো নেই, এটা হয়তো গা ছমছমে একলা আছি ঠান্ডার সময়। তো আমি এবার কি করলাম সেই সময়, যে ভাবলাম যে এরকম অবস্থা কেন, মানে আগুন ফাগুনগুলো জ্বলছে না, কি হচ্ছে আমার সাথে? তখন অতটা গুরুত্ব দিইনি। তারপরে আবার ফের আমি কি করলাম, দেশলাই কাঠি লাস্ট একটা জ্বালিয়ে ধরানো শুরু করলাম। সেই সময় আমাকে কে যেন পিছন দিক থেকে ধাক্কা মেরে ফেলে দিল।
তো আগুনটা তো জ্বললোই না, উল্টে আমি সামনে পড়ে গেলাম। তো আমি তখন মনে মনে ভাবলাম যে আমার ওই বন্ধুগুলো হয়তো এসে গেছে, এসে হয়তো চ্যাংড়ামো মারছে। এবার আমি পিছন ঘুরে তাকিয়ে দেখছি কেউ তো কোথাও নেই। আমি খুব ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে আমি তখনও পর্যন্ত ভাবছি যে এরাই হয়তো এই কাজটা করে লুকিয়ে পড়েছে। তো সেই সময় আমি নিরুপায় হয়ে কী করলাম, বললাম, দূর আগুন ফাগুন জ্বালাবো না। তো আমার কাছে এফএম রেডিও ছিল, আমি এফএম রেডিও চালিয়ে মাচাতে বসে রয়েছি। তো দেখলাম ভালোই চারিদিকে কুয়াশা আসন্ন, তখন প্রায় মোটামুটি বেজে গেছে 7টা বেজে গেছে। দেখলাম ভালোই দেখি কুয়াশা চারিদিকে। এবার আমি অপেক্ষা করছি, অপেক্ষা করছি, অপেক্ষা করছি, ফোনও করতে পারছি না, কারণ ওদের কাছে ফোনও ছিল না। তো সেই সময় এবার আমি স্পষ্ট দেখলাম বন্ধুরা, উপরের দিকে, মানে তেঁতুল গাছতলায় যে বসে রয়েছি না, হঠাৎ দেখছি উপরের দিকে দেখি খুব পাতার শব্দ হচ্ছে, মানে মনে হয় গাছে মনে হচ্ছে কেউ উঠেছে, উঠলে যেমন শব্দ হয় তেমন একটা শব্দ হচ্ছে। তো আমি তাকালাম, সেই মুহূর্তে দেখলাম মানে দুটো জলজলে চোখ আর একটা অদ্ভুত প্রাণী, মানে কি বলবো, মানে মানুষও বলবো না, বাদুড়ও বলবো না, জানি না কি। দেখলাম উপর থেকে দেখি আমার দিকে দেখি নেমে আসছে, মানে কুঁজো টাইপের আর কি, পুরো কালো টাইপের একদম, চুল টুল কিচ্ছু নেই, অতটা মুখটা বুঝতে পারলাম না, কিন্তু জল জলের চোখ দেখলাম উপর থেকে নিচের দিকে নেমে আসছে। সেই দেখে আমি খুব জোরে ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে ওখানে আর এক ফোঁটা দাঁড়াইনি আমি, সঙ্গে সঙ্গে ছুটে ছুটে চলে গেলাম বাড়ির দিকে, যে বন্ধুগুলো আসুক আর না আসুক দরকার নেই বাবা, নিজে তো আগে বাঁচি বলে খুব জোরে বন্ধুরা ভয় পেয়ে গেছিলাম আমি। সামনে গিয়ে যেতে দেখলাম যে আমার বন্ধুগুলো হেঁটে হেঁটে গল্প করতে করতে আসছে। তখন আমাকে দেখে বন্ধুগুলো বলছে যে ভাই কী হলো ভাই, তুই ছুটছিস কেন এরমভাবে? তখন আমি বললাম যে ভাই ওখানে আমি একটা বাজে একটা জিনিস দেখলাম, ছুটে আসছি, তবে তোরা কি এক্ষুনি আসছিস? তখন বলছে হ্যাঁ আমার তো দেরি হয়ে গেল, চপলকোনা খুব ভিড় ছিল তাই। তো এবার কী করবো? সেই সময় বললো দেখি চল তো দেখি, গিয়ে দেখি তো। তো ওদেরকে আমি আস্তে আস্তে সমস্ত ঘটনাটা বললাম, জানিস তো আগুন পোড়ানোর সময় ধাক্কা মেরেছিলো, এই করেছিলো, তারপরে আমি বসেছি দেখি এই ব্যাপার। তখন ওখানে গিয়ে আমার টর্চ ফর্চ মারলাম, কিছুই কিন্তু দেখতে পেলাম না। তো বলে ওই দিনকে আর ওই দিকে আর আমরা যাইনি, আর তেঁতুল গাছতলা আর যাইনি মাচাতে। তো পরদিন সকালবেলা দু পাঁচজনকে বললাম যে এই ব্যাপার। তখন ওরাই তখন হাসতে হাসতে বলল, দেখ তোদেরকে তো বলেইছিলাম আমি না, তো তোরা যদি বিশ্বাস না করিস, আমরা এত বড়রা সিনিয়ররা হয়ে আমরা ওখানে আড্ডা মারি না, আর তোরা ছোটো ছোটো দুধের শিশু, গলা টিপলে দুধ বেরোবে, তোরা ওখানে গিয়ে আড্ডা মারতে গেছিস না, দেখবি কোনদিন সত্যি ঘাড়ের উপর চাপবে, তোদের কপাল ভালো যে কিছু হয়নি।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে হয়নি কেন আমি জানি না, তবে গলা হয়তো পরিতে ছিল বলে হয়তো কোনো কিছু হয়নি। তো আমাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি, তবে রাত্রির করে আমরা ওখানে আর যেতাম না, যা করতাম দিনের বেলায়। তো বন্ধুরা, এই ঘটনাটা ঠিক এরকমই ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমাদের ভালো লেগেছে খারাপ লেগেছে সেটাও কিন্তু জানিয়ে দেবে। তোমাদের ভালো লাগা খারাপ লাগা সেটা পুরোটাই কিন্তু আমি শুনতে চাইছি। তো প্রেত আত্মা ছোট্ট একটা পরিবার, আমি আছি বাবা তোমাদের সাথে। ফের আবার চলে আসবো পরের সপ্তাহে এরকম আবার একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। যারা যারা আমাকে ঘটনা পাঠাতে পারো তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়াই রয়েছে। তোমাদের কাছে যেমন ঘটনা থাকুক না কেন তোমরা কিন্তু অবশ্যই পাঠাতে পারো। যেমন ধরনের ঘটনা আমি অবশ্যই পড়ে শোনাবো, সবার সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আর যারা যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।